এই যে দেখেন দুধ ঢালে দিচ্ছে, পুরো পাথরে কিন্তু ঢেলে দিল।
এটি এক ইচ্ছা পূরণের পাথর। মনের সকল ইচ্ছা নিয়ে এই পাথরে দুধ ঢাললেই নাকি ইচ্ছা পূরণ হয়।
কি নিয়তে দিলেন?
আর শরীরের মধ্যে অসুখ বিসুখ মাফ করে দেও।
এখানে কলা, সেঁদুর, ডাব, খাসি বকরি সব এখানে দিয়ে যায়।
অনেকেই বলে এটি নাকি জীবিত পাথর। এই পাথরের নাকি আছে অলৌকিক ক্ষমতা। এখানে কোনো কিছু নিয়ত করে দুধ ঢাললেই নাকি তার মনের আশা পূর্ণ হয়।
এটা হিন্দু মুসলমান সমন্বয়ে মানত করে। কে কোন নিয়তে মানত করে এটা তো আমরা বলতে পারি না, তবে যে যে নিয়ত করে মানত করে, যে নিয়তে দেয় সেই নিয়ত পূরণও হয়ে যায়।
চাচা এগুলো কি
গোল্লা দিলাম।
সত্যি কি এই পাথরের আছে অলৌকিক ক্ষমতা? আর কেনই বা মানুষ এখানে দুধ দেয় সেটি জানাবো আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমি AS সৈকত। আজ আপনাদের দেখাবো একটি অলৌকিক পাথর, যেটার নাম দুধ পাথর। অনেকেই বলে জীবিত পাথর। এই পাথর নাকি দুধ খায়। আমার পেছনে আছে সেই পাথর, যেটি আমাদের বাংলাদেশের বগুড়া জেলার বগুড়া মহাস্থানের একটু সাইডে, অর্থাৎ মহাস্থানে অবস্থিত। আমার সাইডে হচ্ছে সেই পাথর। এই পাথর নাকি দুধ খায়, অনেকেরই মনের ইচ্ছা পূরণ করে। এই পাথরের বিস্তারিত, এখানে মানুষ কেন দুধ দেয় সেটি জানাবো আজকের ভিডিওতে। চলুন ভিডিও শুরু করে দেই।
অলৌকিক ক্ষমতার অধিকারী এই দুধ পাথরটি বগুড়ার মহাস্থানগড় মাজারের একটু পাশেই অবস্থিত। মহাস্থানগড় মাজারের পাশেই দেখতে পারবেন উঁচু এক ঢিপি, সেখানে দাঁড়িয়ে আছে ইয়া বড় একটি পাকুড় গাছ, আর এই গাছের নিচেই আছে সেই দুধ পাথর।
এইখানে এক আন্টি এখন হচ্ছে ওই পাথরের দুধ দিবে, তার হাতে এই যে দুধ, এই যে দেখেন দুধ ঢালে দিচ্ছে। এই যে এইখানে একজন দিল। পুরো পাথরে কিন্তু ঢেলে দিল।
এখানে যে দুধ ঢাললেন, মানে এখানে কি মনের আশা পূর্ণ হয়?
কয় কেজি দিলেন?
আল্লাহ জানে বাবা,
কয় কেজি দিলেন দুধ?
না না, দুধটা দিলেন কি জন্য
2.5 কেজি।
2.5 কেজি।
আপনি এটা বলেন?
হ্যাঁ, মনে আশা পূর্ণ হয়।
মনের আশা পূর্ণ হয়?
হ্যাঁ।
আপনি এটা কি মানে সত্যি?
হ্যাঁ।
এর আগে কখনো কি মনের আশা পূর্ণ হয়েছে?
হ্যাঁ, আল্লাহ পূর্ণ করছে।
আল্লাহ পূর্ণ করে।
এই যে দেখেন আবার আরেকজন দুধ নিচ্ছে। এই যে দুধ পুরোটাই পুরো পাথর জুড়ে হচ্ছে দুধ ঢেলে দিল।
এইখানে এসে নিজ চোখে দেখলাম অনেককেই দুধ ঢালে দিতে। তাদের বিশ্বাস এই পাথরে দুধ ঢাললেই মনের ইচ্ছা পূর্ণ হয়। তবে সত্যি কি এই পাথর দুধ খায়? না, এই পাথর দুধ খায় না।
এই যে দেখেন মানুষ যে দুধগুলো ফেলে গেছে বা এখানে দিয়ে গেছে, সেই দুধগুলো কিন্তু এখন কুকুর খাচ্ছে। এই যে কুকুর আসে এই দুধগুলো খাচ্ছে, দেখেন চাটা চাটা খাচ্ছে। এরকমই কিন্তু একের পর একজন করে দিচ্ছে দুধ, আবার কুকুর এসে খাচ্ছে।
এখানে মানত করে হিন্দু মুসলমান সবাই মানত করে, মানতটা যেন পূর্ণ হয়ে যায়। এখানে কলা, সেঁদুর, ডাব, খাসি বকরি সব এখানে দিয়ে যায়। নিয়ত পূর্ণ হলে এখানে মানত করে।
নিয়ত কি আসলে পূর্ণ হয়?
হ্যাঁ, পূর্ণ হলে কেন দেবে এখানে?
আপনি দিছিলেন একদিন?
আমরা দিছি এক কেজি দুধ, তিনটে কলা, সেঁদুর।
আপনি কেন দিছিলেন? মানে কি নিয়তে?
আমি নিয়ত মানে আগে যারা পেশাব করে সমস্যা ছিল ওই জন্য এখানে দিছিলাম।
মানে অলৌকিক মানে ভূতের কোনো সমস্যা, জিন ভূতের সমস্যা ছিল আপনার কি?
হ্যাঁ, না ওটা না, কি সমস্যা সেটা বলা যাবে না।
ও, আপনার সেই সমস্যার কি সমাধান হয়েছে?
হয়েছে।
আপনি নিজে প্রমাণ যে এখানে দুধ বা কোনো কিছু দিলে সেটা সত্যি সত্যি পূরণ হয়।
হ্যাঁ, হাজার হাজার প্রমাণ আছে এটি। মান্যত হয়।
এই যে পেছনে কিন্তু আরেকটা আন্টি দিচ্ছে,
এই দেখেন দিচ্ছে, দেখেন। হ্যাঁ, এটা অনেক মনের ইচ্ছাই দিচ্ছে। এটা মন
এটা কি প্রতিদিনই দেয়?
প্রতিদিন আল্লাহ 30 দিনই দেয়।
আন্টি কতখানি দুধ দিলেন?
আর এক পোয়া।
এক পোয়া।
হ্যাঁ, আল্লাহ আমার শরীরের মধ্যে আল্লাহ অসুখ বিসুখ যে মাফ করে দেও না দে আর দে প্রথম।
কি নিয়তে দিলেন? অসুখ বিসুখ এর আগে কোনোদিন দিছিলেন? আজকেই প্রথম। এটা কি মানে আপনি যেই নিয়তে দিলেন এটা কি পূর্ণ হয় বা হবে?
হ্যাঁ, পূরণ হয় তো আল্লাহ রহমতে পূরণ হয় আল্লাহ।
কার থেকে শুনছেন যে এই জায়গায় দুধ দিলে মানে মনের আশা পূর্ণ হয়?
সবাই দেয় দেখে, ও সবাই শুনি দেখে দেখে শুনতে গেছি।
বাড়ি কই আপনার?
আমার বাড়ি হলো উলিপুর বাবা, ও মাডেলে এমরো।
ও বগুড়ার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আন্টি। ছেলে মেয়ে সবাই এখানে আসে, আসার পরে হলো দুধ দেয়, মুরগি দেয়, আবার কেউ কলা দেয়, কেউ সিঁদুর দেয়, মানে যে যেইটা নিয়ত করে সেটা হলো এখানে আসে, আসার পরে এখানে সেগুলো ঢেলে দেয়।
এখানে কিন্তু একজন এটা হচ্ছে এটাকে প্রণাম করলো, অর্থাৎ এটাকে সম্মান জানালো।
আচ্ছা, এই যে সামনে যে দুধ পাথর দেখা যাচ্ছে, তো এই দুধ পাথর সম্পর্কে আপনি কি জানেন? কিছু কি জানেন এই দুধ পাথর সম্পর্কে বা এই দুধ পাথরের যে ক্ষমতা সম্পর্কে?
মানে ক্ষমতা সম্পর্কে মানে কি, আমি তখন ছোট, তখনও আমি তো নিজের চোখে দেখিনি যে এটা বলে সাতটা হাতেও লড়াতে পারেনি শেকল দিয়ে বাঁধিছে।
এই পাথর,
হ্যাঁ, তো সেই আমল থেকে একে দুধ দিয়ে আসে, এর সাথে মানত করে। হ্যাঁ হ্যাঁ, মানে একে উপলক্ষ করে যে আমার যেন ভালো হয় বা রোগ বালা এটা সেটা আমি কোনোদিন দেইনি বা মানুষে দেয় আমি দেখি এবং নিয়েও আমি খাইছি।
এই পাথরের উপরে আপনি কি কখনো কি খাইছেন?
মানে ওই যে দুধ দেয়, ও নিজেও খাইছি।
ও মানে ওইখানে যে দুধগুলো দেয় ওই দুধ আপনি নিজেও খাইছেন? আপনিও খাইছেন?
আরে এই পাগলে তো এখানে থাকে
এনার তো বেশি খেয়েছি আমি 50 বছর থেকে এখানে চলাফেরা, 25 বছর থেকে আছি।
আপনি 50 বছরের মধ্যে 25 বছর ধরে এখানে থাকেন
25 বছর টাকা থাকে,
জি তো।
এই দুধ পাথরের কাছে।
হুম
এই মানুষ যে এখানে দুধ ঢালে সে দুধ আপনি নিজেও খাইছেন?
হুম বহুদিন খেয়েছি।
মানে আলাদা যে দুধগুলো আছে, মানে অন্য অন্য দুধের থেকে কি দুধ একটু আলাদা টাইপের নাকি কোনো
বহুদিন খাইছি। হ্যাঁ,
না না,
না না
একই?
এর কোনো পরিবর্তন হয় না,
না, দুধ দুধই,
একই।
যেমন দুধ অমনি।
দুধ দুধই লাগে।
আচ্ছা, এই যে এখান থেকে যে দুধ যে আপনারা মানে খান, তো এই খাওয়ার কারণে কোনো শরীরের কোনো ভালো দিক বা
কোনো ব্যাঘাত ঘটেনি।
না না,
কোনো কিছু হয়নি?
না,
কোনো না,
আর এইখানে দুধ মানুষ কেন ঢালে?
এটা হচ্ছে মানত করে, এটা হিন্দু মুসলমান সমন্বয়ে মানত করে। কে কোন নিয়তে মানত করে এটাও তো আমরা বলতে পারি না, তবে যে যে নিয়ত করে মানত করে, যে নিয়তে দেয় সেই নিয়ত পূরণও হয়ে যায়।
সম্ভবত ভালো হয়ে যায়।
এই পাথরটা ছিল ওই যে দরবার আছে না, ওখানে কালী এবং শিব মন্দির ছিল, মানে হিন্দুস্তানে রাজা পরশুরামের সময়।
জি।
তো এই ৭১-এ যে যুদ্ধ হলো, সে ৭১-এর টাইমে পাক বাহিনীরা ট্যাঙ্ক দিয়ে খন্ড খন্ড ওই মন্দিরটা খন্ড খন্ড করে পাথরগুলি অনেক অনেক জায়গায় জায়গায় সেটিং করে ফেলছে।
তার মধ্যে
এখানে আসছে, জি, এখানে একটা রাখছে।
আর এইখানে যে হচ্ছে মানুষ যে নিয়তে দুধ ঢালে সেটা কি আপনি কি নিজের চোখে কখনো দেখছেন যে যেই নিয়তে করে গেল সেই নিয়ত পূরণ হতে?
করে, তার ছাড়া কেন একই লোক বারবার দেয়?
ও, তার মানে একজনের যদি পূরণ হয় পরবর্তীতে সে আবার ও আচ্ছা আচ্ছা, আপনি কখনো ঢালছেন?
আবারও দেয়।
মানে আপনি যেহেতু খায়াই গেলেন, কখনো কি ঢালছেন?
আমরা এগুলো করি না তো।
ও আচ্ছা আচ্ছা। এখানে আসার পর আমরা এমন একটা আঙ্কেলের দেখা পাইছিলাম, যে আঙ্কেল এইখানে যে দুধ ঢালে সেই দুধ আঙ্কেল নিজেও খাইছে, তাও একবার না, রহরহবার, মানে বলা যেতে পারে শত শতবার। আর আঙ্কেল হলো 25 বছর ধরে এখানে আছে। তো 25 বছর ধরে তিনি বিভিন্ন মানুষকে দেখে, তারা এখানে আসে দুধ ঢালে।
আর এখানকার বিভিন্ন মেজরিটি আমাদের জানা আছে।
আমিও
এখানে আবার দুধ ঢাললো, দেখি তার কাছে একটু যাই। কতখানি দুধ দিলেন? কতখানি দুধ দিলেন? আদেশের।
সত্যি মানুষের কি এক অদ্ভুত বিশ্বাস, নিয়ত করে এই পাথরে দুধ ঢাললেই তাদের মনের আশা নাকি পূর্ণ হয়। অনেকেই নাকি আবার প্রমাণও পেয়েছে। এই পাথরের কাছে নাকি মানুষ এবং কোনো ধর্মের ভেদাভেদ নাই। ছোট বড় হিন্দু মুসলিম কিংবা খ্রিস্টান সকল প্রকারের মানুষ নাকি এখানে এসে মানত করে পাথরে দুধ সহ হাঁস মুরগি আরো বিভিন্ন কিছু দেয়। তাদের বিশ্বাস তাদের মনের আশা আল্লাহ পূরণ করলেও এটি নাকি একটি ওসিলা। তবে আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য বা প্রার্থনার জন্য কখনো কোনো ওসিলা লাগে না, লাগে না কোনো মাধ্যম, মাজার কিংবা এইরকম দুধ পাথর। এই পাথরে যারা মানত করে তারা মনে প্রাণে এই পাথরের অলৌকিক ক্ষমতা বিশ্বাস করলেও প্রকৃতপক্ষে এটি সম্পূর্ণই শিরক। কারণ মহান আল্লাহ ব্যতীত একটি পাথর কখনো কারো মনের ইচ্ছা মনের আশা পূর্ণ করতে পারে না। তাছাড়াও আমরা নিজ চোখে এখানে দেখলাম কিংবা আপনাদেরকেও দেখালাম, বিভিন্ন জায়গা থেকে আসা ব্যক্তিরা এখানে দুধ ঢালার পর সেই দুধগুলো খেয়ে নিচ্ছে স্থানীয় কিছু মানুষ সহ কুকুর।
এতক্ষণ আমরা দেখলাম হলো এইখানে সবাই দুধ দিচ্ছে আর অনেক কিছু দিচ্ছে। আর এইবার যাকে দেখলাম এক মুরব্বী চাচা, উনি আবার কিন্তু এখানে যে দেখেন টোকলায় করে মিষ্টি নিয়ে যাচ্ছে, উনি আবার এখানে মিষ্টি দিবে। তো একটু দেখি তার সাথে কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি মিষ্টি?
তোলা।
এটা কি মানে কেন দিলেন মিষ্টি?
এটা গোল্লা দিলাম আমার এক সোল এক লোকের, তাই জন্য নিয়ত করছে অনেক দূরে বাড়ি,
তাই মিষ্টি দেওয়ার জন্য নিয়ত করছে।
হ্যাঁ।
একটু আগেই যে মিষ্টি দিয়ে গেল এখানে থাকা এক ব্যক্তি, তিনি কিন্তু ওই যে মিষ্টিগুলো নিচ্ছে, মিষ্টিগুলো নিয়ে তিনি সেই মিষ্টিগুলো নিজেই খাবে। তো এইরকমটাই হয় এখানে দুধ সহ আর যে জিনিসগুলো দিয়ে যায়, এখানে থাকা যারা এখানে থাকে তারাই কিন্তু এগুলো নেয়। এই যে এখানে তিনি মিষ্টিগুলো নিয়ে আসলো, নিয়ে এসে এখন মিষ্টিগুলো তিনি নিজেই খাবে।
আর এই যে দুধ পাথর, আর এই যে এখানেই তিনি ছিল। মিষ্টি দিয়ে যাওয়ার সাথে সাথেই, মানে যিনি মিষ্টি দিয়ে গেল সে একটু দূরে যাওয়ার সাথে সাথেই কিন্তু ইনি সেই মিষ্টিগুলো নিয়ে আসলো।
যাই হোক, মনের ইচ্ছা কিংবা আশা মহান আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ তা পূরণ করতে পারে না। তাই কোনো কিছু চাবার থাকলে অবশ্যই মহান আল্লাহ তাআলার কাছে চাবেন, কখনো পাথরের কাছে না।
গাইস, এইটাই ছিল আজকের ভিডিও। আর এইখানে বা এই মহাস্থানগড়ে কিন্তু এই শুক্রবারে পুরো একটা মেলার মতো শুরু হয়, অর্থাৎ আশেপাশে যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে কিন্তু বিভিন্ন হকার্স আসে, আরো বিভিন্ন লোকজন আসে। এখানে পুরো একটা মেলার মতো শুরু হয়, যেখানে আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এদিক থেকে মাইকের আওয়াজ আসতেছে, এই পাশেও মাইকের আওয়াজ আসতেছে। অর্থাৎ এইখানে ওইখানে সব জায়গাতেই হকার্সরা বিভিন্ন ঔষধ বিক্রি করছে সহ বিভিন্ন কীর্তন করতেছে তারা। তো আপনারা যদি মহাস্থান কখনো আসেন বা এই দুধ পাথর আপনারা যদি দেখার জন্য আসেন, অবশ্যই চেষ্টা করবেন শুক্রবার আসার জন্য। যদি শুক্রবার আসেন তাহলে এই দুধ পাথরে কারা কারা দুধ ঢালে এটা সব থেকে বেশি দেখতে পারবেন, কারণ শুক্রবারে অনেক বেশি লোক আসে। এইটা সহ মহাস্থানের যেই আসল সৌন্দর্য, অর্থাৎ এখানে যে শুক্রবার একটা মেলার মতো শুরু হয় বা সৃষ্টি হয়, এটা কিন্তু শুধুমাত্র সপ্তাহের শুক্রবারেই দেখতে পারবেন। এর জন্য চেষ্টা করবেন যদি কখনো এখানে আসেন শুক্রবারে টাইম করে শুক্রবারে আসার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম ঘটনা যদি আপনার এলাকায় কোথাও ঘটে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।